স্বামী, ওগো প্রভু, অমন করে বলছো কেন প্রভু তুমি? হ্যাঁ? আমি তোমার কাছে যা চাইবো তাই দেবার মতো তোমার শক্তি আছে। তোমার কাছে আমি এমন কিছু চাইনি। আমি কি চেয়েছি জানো প্রভু? দুইজন অভুক্ত অতিথি গৃহে বসে ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছে না। আমি কথা দিয়েছি, নগর থেকে ফিরে গেলেই আমি তাকে সেবা দেব। ওগো প্রভু, তুমি যখন পথ চলতে পারছো না, তাই তোমার কান্দের ভিক্ষার ঝুলি তুমি আমার কান্ধে দাও। নগরবাসীদের কাছে আমি অতিথি সেবার নিমিত্তে ভিক্ষা করতে যাব। দাও না স্বামী। ধরা, তা কি করে হয় ধরা? আমি জীবিত থাকতে তুমি যাবে নগরবাসীদের কাছে ভিক্ষা করতে? হ্যাঁ? তা কেমন করে হবে ধরা? কেন হবে না প্রভু? হ্যাঁ? অতিথিদের তো সেবা করাতে হবে। তুমি যখন পথ চলতে পারছো না, স্বামী, আমি তোমার পায়ে ধরে বলছি প্রভু, তুমি অতিথি ঠাকুরের সেবা করার তুমি আমাকে অনুমতি দাও। তুমি ঘরে গিয়ে অতিথি ঠাকুরের যত্ন করো, আর তোমার কান্দের ভিক্ষার ঝুলি তুমি আমার কান্দে তুলে দাও। অতিথি সেবার নিমিত্তে আমি দ্বারে দ্বারে ভিক্ষা করতে যাব। আমাকে অনুমতি দেবে না প্রভু? দেব, দেব ধরা, দেব। এই পৃথিবীতে যে কোনোদিন করতে পারিনি, আজ আমি তাই করব ধরা। আমি তোমার হতভাগ্য স্বামী হয়ে আমি অতিথি সেবার নিমিত্তে আমি তোমার কান্দে ভিক্ষার ঝুলি তুলে দিচ্ছি। এই লও ধরা।
Hare Krishna. Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram রাম হরে।
আজ ধরা আমার পাগলিনীর বেশে চলেছে নগরবাসীদের কাছে ভিক্ষা করতে। কেমন করে চলেছে? মাথার চুল এলো করে, পরিধানে তার ছিন্ন বসন। ওগো মায়েরা, ওগো বাবারা, অতীত সেবার নিমিত্তে তোমরা যে যা পারো সবাই ধরাকে ভিক্ষা দিও।
হরে রাম, হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম হরে হরে।
দ্রোণ গৃহে গিয়ে অতিথি ঠাকুরের সেবা যত্ন করছে। অন্তর্যামী প্রভু আমার অন্তরের কথা জানতে পারলেন। তাই স্বয়ং ভগবান ছদ্মবেশী রূপ ত্যাগ করে আসল রূপ ধারণ করে মহানৃত্যের তালে তালে এগিয়ে আসছে মর্ত্যধামের দিকে স্বয়ং ভগবান। নিতাই গৌর প্রেমানন্দে একবার বলো হরি হরি বল, হরি বল, হরি বল।
রাম হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Narayan Narayan Narayan. ঠাকুর, প্রণাম করি প্রভু তব চরণে। হে গোবিন্দ আমার, বাহ, তোমার কি মহিমা প্রভু। आपको जैसे लीला প্রভু, आपको जैसे লীলা। হে ভগবান, ভক্তদের তুমি এত কষ্ট দিতে পারো প্রভু? হ্যাঁ, সারা জীবন ধরে ভক্তরা ডেকেছে, কেঁদেছে, কাঁদতে কাঁদতে ধুলায় গড়াগড়ি যাচ্ছে, তবু তুমি ভক্তকে দর্শন দেবে না। ঠাকুর, তোমার হৃদয় বক্ষটাকে কি তুমি পাষাণ করেছো? ভক্তকে দর্শন দেবে না প্রভু? নারদ, এই তো শুরু, কিন্তু শেষ কোথায়? জানো নারদ, মর্ত্যধামে এসেছি ভক্তকে পরীক্ষা করতে।
যে ভক্তরা করবে আমার আশ, তার আগে করে আমি সর্বনাশ। নারদ, তবুও যদি ভক্তরা না ছাড়ে আমার আশ, সেই ভক্তকে কাঁদাতে কাঁদাতে আমি সর্বস্ব হারা করাবো, নিঃস্ব করে দেব সেই ভক্তকে।
হরে
নারদ,
কৃষ্ণ।
তারপর চরম দুঃখের দিনে তবুও যদি আমাকে ভুলে না যায়, তবু যদি আমার করে আশ, তবেই হই আমি ভক্তের দাসের দাস।
কৃষ্ণ কৃষ্ণ। হরে।
হায় ভগবান, হে গোবিন্দ আমার।
হরে রাম।
আচ্ছা প্রভু, আজ আমি তোমার কাছে কিছু জানতে চাই। আমি যা জানতে চাইবো তাই তুমি জানিয়ে দেবে প্রভু?
রাম।
নারদ,
রাম রাম।
কেঁদো না, প্রকাশ করে বলো, আমার কাছে তুমি কি জানতে চাও নারদ? বলো। হায় ভগবান, হে গোবিন্দ আমার, আজ আমি তোমার কাছে জানতে চাই প্রভু, এই যে সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি, এই হচ্ছে চার যুগ। আর এই চার যুগেই তুমি এক এক যুগে এক এক রূপে মর্ত্যধামে এসেছিলে স্বয়ং বিষ্ণু নারায়ণ। ওগো প্রভু, সত্য যুগে ধ্যান ধারণা, ত্রেতা যুগে যাগযজ্ঞ, আর দ্বাপর যুগে কৃষ্ণকে অর্জন করে ভক্তরা তোমায় পেয়েছে। আর এই কলিযুগ, এই কলিযুগের ভক্তরা তোমাকে কিভাবে পাবে প্রভু? আজ আমি জানতে চাই। নারদ, একথা তুমি জানতে চাইছো? শোনো নারদ, সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি, এই হচ্ছে চার যুগ। আর এই চার যুগেই আমি এক এক যুগে এক এক রূপে মর্ত্যধামে এসেছিলাম স্বয়ং বিষ্ণু নারায়ণ। তুমি ঠিকই বলেছ নারদ, সত্য যুগে ধ্যান ধারণা, ত্রেতা যুগে যাগযজ্ঞ, আর দ্বাপর যুগে কৃষ্ণকে অর্জন করে ভক্তরা আমায় পেয়েছে।
নারদ, আর এই কলিযুগ, এই কলিযুগের অল্প আয়ু, তাই কলিযুগের ভক্তরা যখন পাপে পরিপূর্ণ হবে, এই কলির ভক্তকে উদ্ধার করতে নিয়ে এসেছি আমি 16 নাম 32 অক্ষর দিয়ে কৃষ্ণ নামের প্রেমধন। এই নামেতেই আমি বিরাজ করি, আর এই নামেতেই কলিযুগে কলি ভক্তরা উদ্ধার পাবে। হায় ভগবান, হে গোবিন্দ আমার, তাহলে কলিযুগের ভক্তরা যদি এই কৃষ্ণ নামেতে উদ্ধার পাবে, তাহলে কখন, কোন সময়ে আর কিভাবে তুমি এই নামের মাধ্যমে কোন সময়ে ভক্তকে উদ্ধার করবে প্রভু? কিভাবে উদ্ধার করবে, আজ আমি জানতে চাই। নারদ, একথা তুমি জানতে চাইছো?